প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বেতবাড়িয়া বাজারে একটি ভ্যান চোর আটক করেছে জনতা। জনতা পুলিশকে ইনফর্ম করাতে পুলিশের হাতে ভ্যান এবং চোরকে হস্তান্তর করা হয়েছে। ধন্যবাদ, সাথে থাকুন। আপনার বাড়ি কোথায়?
মেহেরপুর।
নাম কি?
সালাম।
পিতার নাম?
তোয়াজ শরীফুল।
আপনি যে ভ্যানটা চুরি করছেন, ভ্যানটা কোথা থেকে চুরি করছেন?
আমঝুপি থেকে।
আমজব থেকে। ভ্যান নিয়ে যাচ্ছিলেন কোথায়?
মুরলি বাজারে।
ঘোড়লি বাজারে কি করতে?
ওই এক দোকানে বিক্রি করার জন্য।
দোকানদারের নাম কি যে এখানে বিক্রয় করার জন্য যাচ্ছিলেন?
ভাই, দোকানের দামের নাম সঠিক আমি জানি।
আচ্ছা, আপনার সাথে কয়জন আছে?
একজন।
নাম কি তার?
ঝন্টু, কাজীপুরে বুড়ি পোতা বলে।
কাজীপুর বুড়িপোতা ঝন্টু নামে। ওর পিতার নাম কি?
সৈফুদ্দিন।
আচ্ছা, এই ভ্যান কবে থেকে চুরি করা ধরছেন আপনি?
ভাই, আমি 4-5 দিন এই ঝন্টুর সাথে এসে ঝন্টু আগে থেকে করে।
আপনি 4-5 দিন আসছেন।
হ্যাঁ,
এই 4-5 দিনে কয়টা ভ্যান চুরি করছেন? কোথায় থেকে কোথায় চুরি করছেন?
করিনি ভাই।
তাহলে এই ভ্যানটা যে আমজবি থেকে নিয়ে আসছেন, আজকে চুরি হয়েছে না কবে চুরি হয়েছে?
আজকে
আজকে চুরি করে নিয়ে আসছেন। তো যার ভ্যান সে আপনাকে ধরলো কোথা থেকে?
এই মোড়ে থেকে, বাজার থেকে।
বাজার থেকে। তে আপনি যে ভ্যানটা চুরি করছেন, আপনার কাছে সরঞ্জাম কি আছে ভ্যান চুরি করার?
ভাই, আমার কাছে কিছু ছিল না, ঝন্টুর কাছে চাবি ছিল, চাবি দিয়ে ও স্টার্ট করে আমি বললে চালা।
আচ্ছা, ঝন্টু কোথায়?
ঝন্টু মোটর সাইকেল একটু আগে আমার আগে আগে ছিল ভাই।
ও, আগে আগে ছিল। আপনার কাছে কোনো ফোন আছে?
না
ও, তাহলে এই পেশায় আপনি কতদিন ধরে নিয়োজিত আছেন?
ভাই, আমি এর আগে কোনোটা করিনি, 4-5 দিন ঝন্টুর সাথে এসে এই কাজে জড়িয়ে পড়েছি।
ও, তাই।
না, এসব ওই 10 টাকার ভিতরে 8টা মানে ওই চাবি এমনিতেই হয়ে যায়।
থেকে শালা খাইটি খাবে, তে শালা আমার হিরো খায়, গেঁজা খায়।
আস্তে
এর বাড়ি হচ্ছে আমঝুপি। আমঝুপি থেকে ভ্যানটা চুরি করে বেতবাড়ি এলাকায় আসছিল। তা এখানকার স্থানীয় জনগণ একে ধরছে, সন্দেহ হয়েছে, ধরছে। ধরার পরে আমাদেরকে সোপর্দ করছে, আমরা ওদেরকে নিয়ে যাচ্ছি। এর বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।
ঠিক আছে, ধন্যবাদ।